আছেন ব্যবস্থাপনা সম্পাদক, আমাদের পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক জনাব সালেহ আহমেদ সাহেব উপস্থিত আছেন, জনাব নজিবুল আকবর সাহেব ও জুলাস সাহেব, এবং উপস্থিত আছেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্য জনাব টিসু সাহেব, উপস্থিত আছেন রূপছায়া পত্রিকার সম্পাদক ও প্রকাশক জনাব মেহেদী হাসান, আরও উপস্থিত আছেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের নির্বাহী সদস্য জনাব রাজু আহমেদ, জনাব রাজু আহমেদ। আর সম্মানিত অতিথিবৃন্দ অনেকেই উপস্থিত আছেন, অনেকের নামও জানি না। আজকে অনেক চড়াই উতরাই পেরিয়ে এগারো বছর শেষ করে বারো বছরে পদার্পণ করতে যাচ্ছে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক দিন প্রতিদিন পত্রিকা। এই মাহেন্দ্রক্ষণে একটা কথাই বলবো, প্রথম থেকে আমরা আমি এই পত্রিকার সাথে সম্পৃক্ত ছিলাম, তখন তখন অনেক ত্যাগ প্রতীক্ষার পরে পত্রিকাটা আজও পর্যন্ত সুন্দরভাবে চলে আসছে। এই ফ্যাসিস্ট সরকারের আমলেও পত্রিকাটা কিন্তু বন্ধ হয় নাই। অনেক পত্রিকাই বন্ধ হয়েছে, অনেক পত্রিকার উপরে ঝড় তুফান আসছে, আমাদের উপরেও ঝড় তুফান আসছে, কিন্তু আমাদেরকে দাবিয়ে রাখতে পারিনি। কিন্তু আমরা যখন পত্রিকার সাথে সম্পৃক্ত প্রথম থেকে ছিলাম, এখনও আছি, কিন্তু এখন কিন্তু অনেক আমাদের পত্রিকা অগ্রসর হচ্ছে।
বন্ধু।
প্রথম যখন আমরা পত্রিকায় ছিলাম তখন কিন্তু আমরা সামনের চেয়ারেই বসতে পারতাম, এখন কিন্তু আমাদের জন্য অনেক নিচের চেয়ার চলে আসছে।
হ্যাঁ, কই? কচি কেঁচা বানাইব, কচি কেঁচা, কচি কেঁচা।
আশা করি আগামীতে আমাদের জন্য আরও পিছনের চেয়ারে যাবে, তারপরও পত্রিকার অগ্রসর হোক।
সেগুন বাগিচার কচি কেঁচা,
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আজকে সবার এই সফল অনুষ্ঠানের আয়োজকদের ধন্যবাদ।
সেগুন বাগিচার কচি কেঁচা, সেগুন বাগিচার কচি কেঁচা, সেগুন বাগিচার কচি কেঁচা।
আসসালামু আলাইকুম।